সকল শহীদদের স্মরণে এবং সকল শহীদকে আল্লাহ তাআলা বেহেশতে নসিব দান করুক, এই দোয়া করি। আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক দিন যাবৎ আমি ভিডিও আপলোড করতে পারছি না, মনের দিক থেকে খুবই মর্মাহত হয়ে আছি। কোথা থেকে শুরু করব, কোথায় গিয়ে শেষ করব, কি দিয়ে শুরু করব, কি দিয়ে শেষ করব, নিজেও সেটা জানি না। এই কথাটার কারণ হচ্ছে, এত কিছু দেখে ফেলেছি কয়েকদিনে, এত কিছু ঘটে গেছে আমাদের বাংলাদেশে, যার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। খুবই খারাপ অবস্থা মনের দিক থেকে, মনটা খুব খারাপ। কয়েকদিন যাবৎ ভিডিও দিচ্ছি না, আর ভিডিও করছিও না। আমাদের সোনার দেশ বাংলাদেশ, আমরা বাংলাদেশের নাগরিক বলতে যেই অহংকারটা লাগে, কিন্তু এই কয়েকদিনে সেই ভাষাটাও হারিয়ে ফেলেছি। ওই যে বললাম, কি দিয়ে শুরু করব, কি দিয়ে শেষ করব বুঝতে পারি না। এত কিছু দেখেছি, নিজের চোখ দুটো সাক্ষী হয়ে আছে। ৭১-এর যুদ্ধ দেখিনি, ৫২-র যুদ্ধ দেখিনি, দেখেছি ২৪ সালের যুদ্ধ। লুটপাট কাকে বলে সেটাও দেখে নিয়েছি, কিন্তু লুটপাট যে এভাবে হয় আমার জানা ছিল না। একজন সরকার আসবে, আরেকজন যাবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু সরকার যাওয়ার ১০ মিনিটও তোমরা সময় নিলে না, তার ঘর বাড়ি, বাসভবন, গণভবন, সংসদ ভবন সব কিছু তোমরা লুটপাট করে নিয়েছ। এটা কাদের টাকায়? এটা আমাদের জনগণের টাকায়। তোমরা একবারও চিন্তা করলে না যে এই যে এই সব জিনিসপত্র, এই যে ভাঙচুর, লুটপাট, আগুন লাগাও, আগুন পোড়াও, এগুলো কাদের টাকা দিয়ে হয়েছে? এগুলো আমাদের টাকায় হয়েছে। অহংকার করে আমরা বলতে পারবো এগুলো আমাদের টাকায় হয়েছে। কোনো সরকার কিন্তু এই যে যখন সিটে বসে তখন কিন্তু তারা তাদের ঘর থেকে এই টাকাগুলো নিয়ে আসে না, জনগণের টাকা এগুলো গড়ে ওঠে।
বলতে অনেক কষ্ট হয়, নিজের ঘরে নিজে চুরি করেছি, নিজের ঘরে নিজে লুটপাট করেছি, নিজের ঘরে নিজে ডাকাতি করেছি। এ কথাগুলো বলতে বুকটা ফেটে যায় যে আমি বাঙালি। আমি লুটপাট দেখিনি, কিন্তু এইবার লুটপাট যেভাবে হয়েছে সেটা দেখে আমি খুবই মর্মাহত। ঠিক আছে, তোমরা লুটপাট করেছো, তোমরা উত্তেজনার বশে লুটপাট করেছো, কিন্তু একটা নারী হয়ে বলছি, আমার এই কথাগুলো কেউ যদি শুনে থাকো, কোনো আপুরা যদি মনোযোগ সহকারে শোনো, তোমরা বুকে হাত দিয়ে বলতে পারো যে এই যে লুটপাট হয়েছে তার সাথে সাথে যে একজন নারীর অন্তবাস তোমরা পতাকা বানিয়ে উড়িয়েছ, সেটা কি ঠিক হয়েছে? আপুরা তোমরা বলো, তোমাদের কাছে আমার এই প্রশ্নটা। আমি কিন্তু কোনো দল করি না, আমি কোনো পক্ষ নিয়ে কথা বলতে আসিনি তোমাদের কাছে, এসেছি কিছু সঠিক কথা নিয়ে। আমি কোনো সাপোর্ট করতে আসিনি, কারো সম্বন্ধে কোনো সাপোর্ট করতে আসিনি। আমি কিছু কথা নিয়ে তোমাদের কাছে এসেছি, তোমাদের কাছে শেয়ার করব বলে। কারণ আমি কার কাছে মনের ভাষা প্রকাশ করব খুঁজে পাচ্ছিলাম না। এই জন্য তোমরা সবাই লক্ষ্য করেছো আমি কিছুদিন যাবৎ ভিডিও দিচ্ছিলাম না, কি দিব ভিডিও সেটাই খুঁজে পাচ্ছিলাম না, খুবই খারাপ মনের অবস্থা। কিন্তু কিছু কিছু আপুর কথা, কিছু কিছু আপুদের কথা শুনে মনটাকে আবার শক্ত করে ফেললাম যে চুপ করে বসে থাকলে হবে না, আমার কাজ তো আমার চালিয়ে যেতে হবে। চুপ করে বসে থাকলে তো সব কিছু সমাধান হবে না। আমি তোমাদের সাথে সেটাই প্রকাশ করলাম। তোমরাও তো একটা নারী, তোমরা কি এটাকে রাইট বলো? তোমরা কি এটাকে সাপোর্ট করো যে একটা নারী হয়ে একজন নারীর এই যে অন্তর্বাস ঝুলিয়ে রেখে পতাকার মতো উড়িয়ে বিশ্বের কাছে হাস্যকর বানিয়ে ফেলেছে বাংলাদেশের নারীদের সম্মানটাকে? তোমরা কি এর পক্ষে? আমার মনে হয় না কোনো মানুষ, কোনো প্রকৃত মানুষ এটার পক্ষে আছো। খুবই খারাপ লেগেছে, খুবই কষ্ট পেয়েছি যে সব কিছু যেমন তেমন, কিন্তু একজন বাঙালি নারীর এই যে সম্মানটুকু তোমরা উড়িয়ে দিয়েছ, সেটা কোনোভাবেই মেনে নিতে পারি না, পারছি না। এখনও পর্যন্ত সেইগুলো চোখে ভাসে।
আর এই যে লুটপাট করেছো, লুটপাটগুলো আমাদের টাকায়, আমাদের টাকা দিয়ে হয়েছে। আমরা চিরকাল বাঙালিরা ফকির থেকেছি, ফকিরই থাকবো, সামনেতেও আরও ফকির হব। এটার প্রমাণ কি জানো? এটার প্রমাণ হচ্ছে যে এই যে এই ভাঙচুর, লুটপাট, এই যে আগুন লাগাও পোড়াও, এই যে ক্ষতিগুলো করেছো, এই যে এই ক্ষতিগুলো হয়েছে, এগুলো আমাদের টাকায় গড়ে উঠেছিল। এখন আবার সেগুলো তৈরি করতে, আবার সেগুলো মেরামত করতে কিন্তু সেই আমাদের টাকা দিয়ে হবে। সেই জন্য বললাম যে আমরা ফকির ছিলাম, ফকির আছি, আবার সামনেতে ফকিরই থাকব। অন্য দেশ থেকে, বিদেশ থেকে আমরা এই যে সাহায্য নেই, সাহায্য নিতেই থাকবো, এটা শেষ হবার না। একজন সরকার কিন্তু সবার কাছে ভালো হয় না। এক্সাম্পল একটা দেখাই তোমাদের সাথে, একটা কথা বলে। এই যে আমি, এই যে তুমি, আমরা কেউ কিন্তু সবার কাছে ভালো না। একটা মানুষ কিন্তু সবার কাছে ভালো হতে পারি না। এই যে দেখো, 2 দিন ধরে ডক্টর ইউনূস সরকারের পদে বসেছেন, সবাই তাকে সিলেক্ট করেছে। সে কিন্তু এখনও কোনো দেশের কাজে নিয়োজিত হননি। 2 দিন হয়নি, তার সম্বন্ধেও জনগণ অনেক কথা বলছে, অনেক সমালোচনা করছে, এটাই স্বাভাবিক। তাকে বলছে ঋণ খেলাফি, সে কোটি কোটি টাকা ঋণ নিয়েছে, তার বিরুদ্ধে মামলা আছে, সে কিভাবে দেশ চালাবে, অনেক অনেক কথা। সেটাই আমি তোমাদের বুঝাতে চাইছি যে একজন মানুষ সবার কাছে ভালো হয় না। আর আরেকটা কথা হচ্ছে যে দেশটাকে ভালো করতে হলে আমাদের নিজেদেরও কিন্তু এগিয়ে আসতে হবে। শুধু সরকারের কাছে দায়িত্ব দিয়ে গেলে চলবে না, আমাদের সবার এগিয়ে আসতে হবে। আর দোয়া করি যে এই সরকার যেন সবার কাছেই ভালো হয়।